কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, দাও না দেখা প্রিয় হে নবী। মানে না মানে না আমার মন মানে না, যেতে চাই সোনার মদিনা। মানে না মানে না আমার মন মানে না, যেতে চাই সোনার মদিনা। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, দাও না দেখা প্রিয় হে নবী। মানে না মানে না আমার মন মানে না, যেতে চাই সোনার মদিনা। মানে না মানে না আমার মন মানে না, যেতে চাই সোনার মদিনা। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। কত কবি লিখেছে কবিতা। একটু গজলের কলি গাইলাম, ভালো লাগলে লাইক দিবেন, আর নিজেরাও গজল শেখার চেষ্টা করবেন, নিজেরাও গাইবেন, মন ভালো লাগবে। গজল শুনুন, গজল শিখুন, গজল আপনারাও গান। আপনারা যে গজল নবীজির প্রেমে গজল শিখে গজল গান, অবশ্যই আপনার মন ভালো লাগবে, মন সুন্দর লাগবে। মন খারাপ থাকলে ভালো লাগবে। আপনার যখন মনটা একটু খারাপ লাগে তখন একটু গজল কলি গায়েন, টান দিয়েন, দেখবেন আপনার মনটা ভালো লাগবে। সবাই গজল শিখুন, সবাই গজল শুনুন, সবাই সবাই নবীর প্রেমে গজল গান। কেমন? সবাই ভালো থাকবেন।